জাতীয় সংসদে চলতি 2023-24 অর্থ বছরের সম্পূরক বাজেট পাশ হয়েছে। নির্দিষ্টকরণ সম্পূরক বিল পাশের মধ্য দিয়ে সরকারকে অতিরিক্ত 37,800 কোটি টাকা খরচের অনুমোদন দিয়েছে সংসদ। সোমবার স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে অধিবেশন শুরু হলে সম্পূরক বাজেটের আলোচনা শেষে ও অর্থ বরাদ্দের দাবি উত্থাপন করেন বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীরা। এসব দাবির উপর ছাঁটাই প্রস্তাব এনে বক্তব্য রাখেন বিরোধী ও স্বতন্ত্র সদস্যরা। তবে তাদের প্রস্তাব কণ্ঠভোটে নাকচ হয়ে যায়। এরপর অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী নির্দিষ্টকরণ বিল উত্থাপন করলে তা কণ্ঠভোটে পাশ হয়। এর ফলে গেল অর্থবছরে 22টি মন্ত্রণালয় ও বিভাগের অতিরিক্ত খরচের জন্য মোট 37,817 কোটি টাকা বেশি বরাদ্দ দেওয়া হয়। বিরোধী ও স্বতন্ত্র সদস্যরা কালো টাকা সাদা করার সুযোগ ও ঋণ খেলাপি বৃদ্ধির জন্য সরকারের সমালোচনা করেন।
2009 সালে যখন আওয়ামী লীগ সরকার গঠন করে তখন ঋণ খেলাপি ছিল 22,000 কোটি টাকা। আর আজকে আপনার বাংলাদেশ ব্যাংক হিসাব অনুযায়ী 1,80,000 কোটি টাকা আজকে ঋণ খেলাপি। ঋণ খেলাপিকে ধরতে পারেন না, ঋণ নিয়ে বিদেশে চলে যাবে, পাচার হয়ে যাবে। এই দেশ থেকে ডলারের ক্রাইসিস, কেন ক্রাইসিস? ওই সমস্ত খেলাপি ঋণ যারা নেয় এবং যে সমস্ত বড় বড় রাঘব বোয়াল যারা অবৈধ টাকা আর্ন করে, তারাই দেখা যায় যে আমাদের ডলার যখন আসে ডলারগুলি কিনে পাচার করে।